বাংলাদেশের অর্থনীতির সিংহভাগই চলে হচ্ছে প্রবাসীদের রেমিটেন্সের উপর। দেশের সকল দুঃসময়ে যে ক্ষমতায় আসুক না কেন প্রত্যেকেই প্রবাসীদের রেমিটেন্সের উপর তাকিয়ে থাকে, প্রবাসীদের বলে বাংলাদেশকে সাপোর্ট করার জন্য, রেমিটেন্স পাঠানোর জন্য। সাম্প্রতিক কয়েকদিনেও কেমন পরিমাণ রেমিটেন্স আসছে বাংলাদেশে সেটাও একটু স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একটু দেখেন। দেশের প্রতি প্রবাসীদের এত অবদান থাকা সত্ত্বেও কিন্তু এই সকল প্রবাসীদের প্রতি কারো কোনো দয়া মায়া এবং প্রবাসীদের পাশে কেউ থাকে না। প্রত্যেকেই আছে যার যার ক্ষমতা নিয়ে, পদ পদবি নিয়ে, তারা কিভাবে টাকা কামাবে সেই বিষয় নিয়ে তারা ব্যস্ত। সংযুক্ত আরব আমিরাত সহ মিডল ইস্টের ম্যাক্সিমাম দেশেই এখন বাংলাদেশিদের সকল ধরনের ভিসা বন্ধ আছে, ম্যাক্সিমাম দেশে, ইভেন ট্রান্সফার পর্যন্ত চালু নেই। তার ভুক্তভোগীও আমিও। যেমন আমিরাতে এখন ট্রান্সফার বিষয় হচ্ছে না, কোনো লেবার বিষয় হচ্ছে না, টুকিটাকি কয়েকটা কোম্পানির বিষয় হচ্ছে যারা ফ্রিজন কোম্পানিতে আছে এবং সেমি গভর্নমেন্ট যারা আছে সে সকল কোম্পানিগুলাতে। এই যে প্রবাসীরা বেকার হয়ে যাচ্ছে, অনেক প্রবাসী ভিসা না লাগাতে পারার কারণে দেশে চলে যাচ্ছে, দেশে বেকারত্ব অনেক বেশি বাড়তেছে, তাদের পরিবারও ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশও ক্ষতিগ্রস্ত হচ্ছে। কিন্তু কেউ এসে এখানে সরকারের সাথে কথা বলে কোনো একটা চুক্তির মাধ্যমে বা কোনো বিষয়ে আলোচনা করে কোনোভাবে যদি অন্তত পক্ষে ট্রান্সফার বিষয়টা চালু করা হয়, তবেই তবুও আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী বেকারত্ব থেকে মুক্তি পাবে এবং অবৈধ থেকে তারা মুক্তি পাবে। অনেকেই ফ্যামিলিতে ঋণ করে আসার কারণে, পরিবার থেকে বা ঋণ থাকার কারণে দেশে গিয়ে কি করবে সেই চিন্তা করে অনেকেই ভিসা না লাগাইতে পেরে এখানে অবৈধ হয়ে থেকে গেছে। তো তাদের কিন্তু ভবিষ্যৎ অন্ধকার। যেমন অনেক ভালো সুযোগ থাকা সত্ত্বেও আমাদের অনেক বাংলাদেশিরা ভিসা পরিবর্তন করতে পারতেছে না এবং কম টাকায় যে কোম্পানিতে আছে সেখানে ভিসা লাগাচ্ছে, তার ভুক্তভোগী আমিও। যেমন আমারও ভিসা প্রায় শেষ পর্যায়ে, এখন অনেক জায়গায় ভালো সুযোগ থাকা সত্ত্বেও, পাওয়া সত্ত্বেও ভিসা ট্রান্সফার করতে পারতেছি না বা পারা যাচ্ছে না। এরকম আমার মতো হাজারো প্রবাসী আছেন এমন সমস্যার মধ্যে। তো দেখেন, যেখানে দেশের ম্যাক্সিমাম বা সিংহভাগই চলে প্রবাসীদের রেমিটেন্সের উপর, তো তাহলে সেই বিষয়ে একটু নজর রাখা উচিত। যাদের উপার্জিত টাকা দিয়ে দেশ চলে, দেশের অর্থনীতি মজবুত থাকে, তাদের প্রতি একটু খেয়াল রাখা উচিত। তাদেরকে যখন একটু সাপোর্ট করবেন, তাদের খেয়াল রাখবেন, দেখবেন দেশের অর্থনীতি আরো অন্য পর্যায়ে চলে যাবে। সো আমি রিকোয়েস্ট করব যে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব যে যে সকল প্রবাসীরা আছে মধ্যপ্রাচ্যে, যে সকল প্রবাসীরা আছে তাদের প্রতি একটু খেয়াল করুন, ভিসা জটিলতা নিয়ে একটু আলাপ আলোচনা করে ভিসা খোলার কোনোভাবে ব্যবস্থা করুন।
তো আমরা অনেক প্রবাসী বেকারত্ব থেকে মুক্তি পাবো, আমাদের দেশের রেমিটেন্স বৃদ্ধি পাবে এবং প্রবাসীদের সকল প্রবাসীর পরিবারও স্বাচ্ছন্দ্যে চলতে পারবে। তো এটাই কথা। যারা যারা প্রবাসে আছেন, আমার মতো এরকম সমস্যার মধ্যে আছেন, তারা একটু কমেন্ট করে জানাবেন, আর মন চাইলে অবশ্যই শেয়ার করবেন, কারণ শেয়ার করার অনুরোধ করব সকল প্রবাসীদের পক্ষ হয়ে। তো ভালো থাকবেন সবাই।